সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিল কর, তা লাম জে তিল, কাফ র কর, তিল কর, র পেশ রু, সিন পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, তিলকার রসুলু। ফা দদ জবর ফাদ, দদ লাম জবর দল, ফাদ দল, নুন আলিফ জবর না, ফাদ দল না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, ফাদ দল না। বা আইন জবর বা, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন, ওয়া দ জবর দ, ওয়া দ, হা মিম পেশ হুম, ওয়া দ হুম। আইন জবর আ, লাম খাড়া লা, আলা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। বা আইন জবর ওয়া, দ দজের দিন, ওয়া দিন। এখানে মিম আছে, থামতে হবে, এখানে থামা ভালো, তার জন্য ওয়াকফে লাজিম বলে। যেখানেই থামতে হবে, যদি এরকম যদি লেখা দেখতে পান তো আপনারা থামবেন। পবিত্র কোরআন যেটাই পবিত্র কোরআন পড়বেন, এইভাবে নিয়মগুলি দেওয়া রাখবে সাইডে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে যদি থামতে গেলে কিভাবে পড়তে হবে, শেষ অক্ষরে দুই জের বাদ দিয়ে একটি সাকিন দিবেন, দিয়ে বা আইন জবর বা, দ জে দি, ওয়া দি, এখানে ওয়াদ ওয়াদ এভাবে থেমে যাবেন, ওয়াদ এভাবে থেমে যাবেন, অক্ষ করবেন। মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, তো গুন্নাটি এরকম হবে, মিন হুম, মিম নুন যাবার মাং, কাপ লাম যাবার কাল, মাং কাল, লাম যাবার লা, মাং কাল্লা, মিম লাম যাবার মাল, মাং কাল্লা মাল। এখানে মনে রাখবেন, এখানে ইকফা গুন্না, বাংলা অনুস্কার হতে হবে। এখানে মাং বাংলা অনুস্কার হচ্ছি কেন, মান না বলে মাং এভাবে উচ্চারণ করছি। লাম খড়ে ল, হা পেশু ল হু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আরেকটি বিষয় এখানে মনে রাখবেন, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার পেশ বা খাড় যাবার ওপরে থাকলেই এই ডান পাশের অক্ষরে যদি ওপরে যদি কিছু থাকে তাহলে এই আল্লাহ লেখাটি মোটা করে পড়তে হবে, ল হু।
ওয়া যাবার ওয়া, র যাবার র, ওয়া র, ফা যাবার ফা, ওয়া র ফা, ওয়া র ফা। এখানে রা কখনোই বলবেন না, মোটা অক্ষরে আকার উচ্চারণ হবে না। ওয়া র ফা, আইন যাবার আ, ওয়া র ফা আ, ওয়া আইন যাবার ওয়া, দ যাবার দ, ওয়া দ, হা মিম পেশ হুম, ওয়া দ হুম। এই অক্ষরটি অবশ্য আইনের মতো উচ্চারণ করবেন, গলা চিপে এবং মোটা করে। দাল দেওয়ার দা, র যাবার র, দা র, জিম খাড়া যাবার যা, দা র যা, তা দোজের তিন। এখানে তিন বলে না বলে এখানে ঈদগামে বা গুন্না হতো, তো এখানে তো আছে থামতে হবে, তার জন্য এই দুই জের বাদ দিয়ে একটি মনে মনে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন খাড় যাবারে এক আলিফ টেনে পড়তে হয়, যেখানে টেনে যদি পড়তে হয় আর শেষ অক্ষর যদি সাকিন দিতে হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। এখানে দেখেন খাড় যাবার হচ্ছে একটি আলিফ, একটি অক্ষর, দুটি অক্ষর, তিনটি অক্ষর, তাদের তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। দারাজাত, এভাবে থেমে যাবেন। ওয়া যাবার ওয়া, হামজা খাড়া যাবার আ, ওয়া আ, তা ইয়ে যাবার তাই, ওয়া আ তাই, নুন আর যাবার না, ওয়া আ তাই না। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন ইয়েজের ই সিন, এখানে বায়ের সাথে কলকলা হবে, সিন বা যাবার সাব, সাব ধাক্কা মেরে এবং নিচে সাউন্ড আসবে, এই কলকলাটি নিচে সাউন্ড আসবে। ই আইন ইয়েজের ই, ই সাব, নুন যাবার না, ই সাব না, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা হবে। মিম র যাবার মার, মার ইয়া যাবার ইয়া, মার ইয়া, মিম লাম যাবার মাল, মার ইয়া মাল, বা ইয়া যাবার বাই, ইয়া যাবার ই, বাই ই, নুন খা যাবার না, বাই ই না, তা জেতি, বাই ই না তি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা ইয়া যাবার আই, ওয়া আই, ইয়া দাল যাবার ইয়াদ, ওয়া আই ইয়াদ, নুন খা যাবার না, হাপেসু, ওয়া আইয়াদনাহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা হবে, নিচের দিকে সাউন্ড আসবে। বাজের বি, রো পেশ রু, বিরু, হা এই লামের সঙ্গে মিলবে, হা লামজের হিল, বিরু হিল, কপ পেশ কু, দাল পেশ দু, কুদু, সিন জে সি, কুদু সি, কুদু সি, কুদু সি না বলে এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, জেডটি বাদ দিয়ে সাকিন দিবে, দিয়ে কুদুস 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 এভাবে থেমে যাবেন, অক্ফ করবেন। ওয়া যাবার ওয়া, লাম ওয়া যাবার লাউ, ওয়া লাউ, সিন আলিফ যাবার এই মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। ওয়ালাউ ওয়ালাউ শা হামজা লাম যাবার আল, ওয়ালাউ শা আল লাম খাড়া ল হা পেশ হু ল হু খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশে অক্ষর দেখবেন, ওপরে যদি যাবার পেশ ওপরে থাকলে মোটা করে পড়তে হবে। ল হু মিম এই কাপের সাথে কপের সাথে মিলবে। এখানে মিম কপ যাবার মা ক মা ক, এখানে কলকলা ধাক্কা মেরে ওপর দিকে সামানো যাবে। মা ক তা যাবার তা তা যাবার তা, মা ক তা তা লাম লাম যাবার লাল, মা ক তা তা লাল লাম যাবার লা জালি জি লাজি নুন যাবার না লাজি না, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম নুনজের মিম। এখানে একটি বিষয় মনে রাখবেন, এখানে ইকলাব গুন্না, ইকলাব গুন্না হচ্ছে মিম নুনজের মিন না বলে পরিবর্তন করে এই মিমকে উচ্চারণ করতে হবে। মিম নুনজের মিম বা আঞ্জর বা মিম বা দাল দের দি মিম বা দি হা মিমজের হিম মিম বাদিহিম। মিম নুনজের মিম, এখানেও পরিবর্তন হবে। মিম নুনজের মিম, নুনকে পড়বেন কোন পরিবর্তন করে এই মিমটিকে উচ্চারণ করতে হবে। উচ্চারণ করবেন এই নুনকে কোন পরিবর্তন করে মিমকে পড়তে হবে। মিম মিমজের মিম এভাবেই উচ্চারণ হবে। শুনতো মিম নুন জের মিম এভাবে উচ্চারণ করবেন, এটি অবশ্য মনে রাখবেন। দুই যাবার নুন সাকিন দুই যে দুই পেশের পাশে ওপরে এই ছোট্ট একটি মিম আসবে, তার ডান বাম পাশে একটি বা আসবে, এটি মনে রাখবেন। মিম বা আদি বা আইন জবর বা দাল জের দি বা আদি মিম আল জবর মা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জিম আল জবর জা হামজা তা জবর আত মা জা আত হা পেশ হু মিম লাম পেশ মুল হুমুল বা ইয়া জবর বাই ইয়া জের ই বাই ই নুন খালি জবর না বাই ই না তা পেশ তু বাই ই না তু খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া লাম খাড় জবর লা ওয়ালা কাব জের কি ওয়ালা কি নুন খজের নিক ওয়ালা কি নিক তা জবর তা লাম জবর লা তালা ফা পেশ ফু তালা ফু পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা মিম নুন জের মিন ফা মিন হা মিম পেশ হুম ফামিনহুম মিম নুন জবর মান, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না হবে। মিম নুন জবর মান, হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আমা নুন জবর না, আমানা, খাড়া জবরে এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, মিম নুন জবর মিন, ওয়া মিন, হা মিম পেশ হুম, ওয়া মিন হুম। এখানেও ইকফা মিম সাকিন, সরি ঈদগামে মিম সাকিন গুন্না। মিম নুন জবর মাং, এখানে ইকফা গুন্না বাংলা বাংলা অনেস্কার মতো হবে। মাং কাব জবর কা, ফা জবর ফা, কাফা র জবর র, কাফা র, এখানে তো আসে তার জন্য কাফা র না বলে কাফার, কাফার শেষ অক্ষরে সাকিন দিয়ে মিলিয়ে পড়ে নিতে হবে। ওয়া জবর ওয়া, লাম ওয়া জবর লাউ, ওয়ালাউ, শিন আলিফ জবর শা, ওয়ালাউ শা, হামজা লাম জবর আল, লাম খড় জবর ল, আল্লাহ হাফেসু আল্লাহু। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি উপরে যাবার বা পেজ থাকলে এই অক্ষরটি মোটা করে পড়তে হবে। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লহু, মিম কাব যাবার মা ক তা যাবার তা, মা ক তা তা যাবার তা, মা ক তা তা, লাম অপেশ লু, মা ক তা তা লু। এখানে কফ এবং ফা আছে, তার জন্য এখানে অক্ষ করবেন, থামবেন, থামা ভালো, তার জন্য থামবেন, এক আলিফ টেনে থেমে যাবেন। ওয়া যাবার ওয়া, লাম খাড়া যাবার লা, ওয়ালা, কাপ নুন জের কিন, ওয়ালাকিন নুন লাম যাবার নাল, ওয়ালাকিন নাল, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। লাম খাড়া যাবার ল, হা যাবার হা, ল হা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখাটি ডান পাশের অক্ষরটি দেখবেন, দিয়ে মোটা করে পড়বেন। যদি ওপর যাবার পেজ যদি থাকে তাহলে মোটা করে পড়বেন, নিচে থাকলে পাতলা করে পড়বেন। ইয়া ফা যাবার ইয়াফ, আইন যাবার আ, ইয়াফ আ, লাম পেশ লু, ইয়াফ আলু, মিম আলিফ যাবার মা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, র ইয়ে রি, ইউ রি, দাল পেশ দু, ইউ রি দু। জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, এক আলিফ টেনে পড়বেন। সে সকল সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন। ইউরিদ, এখানে কলকলা হয়ে যাবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এভাবে এই ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।